আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ ব্র্যান্ড নিউ কিছু টু পিসের কালেকশন নিয়ে। মাইশা কটনের কিছু টু পিস থাকবে, মার্কেট কাঁপানো অ্যান্ড একেবারে রিজনেবল প্রাইস। আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অ্যান্ড এখানে কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ডের টু পিস আছে। না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। ফুল ড্রেসটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনার ডিজিটাল প্রিন্টের কাজ করা। স্লিপের অংশটাতে কিন্তু থাকবে খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেমই পেয়ে যাবেন আপনারা। সো এটার সাথে কিন্তু একটা সালোয়ার আছে, প্লাজো প্যাটার্নের মধ্যে ওই সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এদের কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। অনেকে কিন্তু কাপড়টা কমায়া দেয়, তার কারণে প্রাইসটাও কিন্তু আপনারা একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেয়। আর এটার মধ্যে কিন্তু অনেকটা ভ্যারিয়েশন আছে, তিন চারটা ভ্যারিয়েশন হয়। সো আপনারা একটু দেখে শুনে কিনবেন। এটা কিন্তু অরিজিনাল যেটা ওইটাই অরিজিনাল পাকিস্তানি চেরি কাপড়ের মধ্যে। নেক্সট ওয়ান এই যে একটা কালার, প্রত্যেকটা কালেকশন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। কাপড়টা কমায় দিলে কিন্তু আপনাদের প্রাইসটা কমে যাবে, কাপড়ের ইঞ্চি ইঞ্চিতে টাকা, আপনার এই জিনিসটা বুঝতে হবে। নেক্সট ওয়ান এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। আপনারা চল্লিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত এই পাকিস্তানি চেরি কাপড়ের টু পিসগুলো ইজিলি পরতে পারবেন। সো নেক্সট ওয়ান এই যে একটা কালার, ওয়াও, হোয়াইটের মধ্যে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের কাজ করা, সেম টু সেম প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আনবিলিভেবল অফার প্রাইস, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের নীলা ফ্যাশন থেকে। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো নেক্সট ওয়ান এই যে একটা কালার, ওয়াও, এই কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার, একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে সেম অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস, ঠিক আছে? সেম টু সেম কিন্তু ম্যাচিং করে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাইশা কটনের মধ্যে বর্তমান মার্কেটে হিউজ পরিমাণ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। স্লিপের অংশে কিন্তু এরকম ভাবে একটা সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে। অ্যান্ড আপনার গলার পোর্শনে কিন্তু কাজ করা, বডি কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাবেন, খুবই সুন্দর। এগুলা কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট রং কস বুসকা সবকিছু গ্যারান্টি পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলোতে, ঠিক আছে? সালোয়ার থাকবে প্লাজো প্যাটার্নের মধ্যে অ্যান্ড কলি করা আছে সালোয়ারের মধ্যে, লার্জ সাইজের একটা সালোয়ার থাকবে। সো এটার মধ্যে আট দশটার মতো কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনারা এই মাইশা কটনের টু পিসগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু ব্র্যান্ডিং প্রোডাক্ট, এগুলো যদি আপনারা বাহির থেকে কিনতে যান মিনিমাম পনেরোশো দুই হাজার টাকা চলে যাবে। যেমন আড়ং থেকে কিনতে গেলে মিনিমাম দুই হাজার বারোশো টাকা চলে যাবে। আমাদের এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। জাস্ট যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন আমাদের নীলা ফ্যাশন থেকে। তো যারা আমাদের সব ভিজিট করে নিতে চান আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নেক্সট ওয়ান এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট, একেবারে লেটেস্ট আছে এই প্রিন্টটা। বডি কিন্তু ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আপনারা ইজিলি পড়তে পারবেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবাই ইজিলি পড়তে পারবেন। প্লাজো প্যাটার্নের সালোয়ারও পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে গোলাপের প্রিন্ট দেওয়া। ওয়াও, সালোয়ারটাও কিন্তু প্লাজো প্যাটার্নের মধ্যে। সো আরেকটা কালার আসছে, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন, বডি হবে ফ্রি সাইজের মধ্যে, লং হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত হয়ে যাবে ইজিলি। প্রাইস থাকবে আজকের রিভিউতে unbelievable offer price, wholesale price only ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই মাইশা কটনের টু পিসগুলো আমাদের থেকে নিতে পারবেন।
খুবই সুন্দর। যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ এত পরিমাণ চাহিদা আমাদের এখানে। এখানে কিন্তু হালকা একটু ফাড়া আছে। অ্যান্ড স্লিপটা দেখেন, এটা স্লিপটা কিন্তু একেবারে আনকমন, অরিজিনাল পাকিস্তানি ভার্সনের যেরকম স্লিপ থাকে যেরকম ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন। সালোয়ার আছে, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে আপনারা পড়তে পারবেন। এটার লং হবে মেবি ছত্রিশের মতো, চৌত্রিশ ছত্রিশের মতো লং পেয়ে যাবেন। সালোয়ারটা কিন্তু থাকবে প্লাজো প্যাটার্নের মধ্যে। সো এই যে আরেকটা কালার, ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাথা নষ্ট offer price. So next one, এই যে একটা কালার, ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার। অরিজিনাল থাই ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা এই প্রোডাক্টগুলোতে। আপনারা উইন্টার বলেন সামার বলেন সবসময় ইজিলি এই প্রোডাক্টগুলো কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। প্রোডাক্টের প্রাইস থাকতেছে আজকে আনবিলিভেবল অফার প্রাইসে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পাকিস্তানি ডিজাইনের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিশরি মিশরি চেরি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর কিন্তু ফ্লোয়ার প্রিন্টের কাজ করা। ফুল ড্রেসটা কিন্তু গর্জিয়াস ভাবে কাজ পেয়ে যাচ্ছেন। স্লিপের অংশ কিন্তু এরকম ভাবে কাজ পেয়ে যাচ্ছেন। প্লাজো প্যাটার্নের মধ্যে কিন্তু সালোয়ার হবে, সালোয়ারের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, একটা একটু করে জাস্ট আমরা কালারগুলো দেখিয়ে দিব। এটা কিন্তু অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস ছিল আগে ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা। আজকের এই ভিডিওতে যা নেবেন একেবারে লস প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কালার, ওয়াও, এই কালারটা দেখেন অসম্ভব সুন্দর। নিচের পোর্শনে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস কিন্তু unbelievable offer price, only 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 পাঁচশো টাকা। অনলি পাঁচশো টাকায় আপনারা এই টু পিসগুলো, মিশরি চেরি কাপড়ের টু পিসগুলো আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন সারা Bangladesh challenging offer. So next one, এই যে একটা কালার, হোয়াইটের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন, অসাধারণ একটা প্রিন্ট। প্রাইস কিন্তু সেমই পেয়ে যাচ্ছেন মিশরি চেরি কাপড়ের মধ্যে। যেহেতু সামনে সামার চলে আসছে, that's why আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো হবে বেস্ট অপশন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হোয়াইটের মধ্যে ফ্লোয়ার প্রিন্টের কাজ করা। এটার মধ্যে আরো কিছু কালার আছে, একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিব। ওয়াও, হোয়াইটের মধ্যে purple combination is very good. Price কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি অনলি চারশো নিরানব্বই টাকা। নেক্সট ওয়ান, লাস্ট ওয়ান, এই যে একটা কালার, বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে চল্লিশ বিয়াল্লিশের মতো। প্রাইস অনলি পাঁচশো টাকা। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ।